আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ফাইনালি ভিউয়ার্স আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো ভিউয়ার্স আজকে আমরা আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো, তো এইটা হচ্ছিল Vivek Ibadat Volume 3। তো ভিউয়ার্স এগুলো প্রত্যেকটা কালার কন্ট্রাস্টগুলো হচ্ছে হলো আপনি একদমই সোবার মার্জিত যারা চাচ্ছেন, তো আজকের ডিজাইনগুলো হচ্ছিল তাদের জন্য যারা একটু মার্জিত পড়তে পছন্দ করেন, কালারফুল পড়তে পছন্দ করেন না। তো আজকে এই ডিজাইনগুলো একমাত্র শুধু তাদের জন্য। এটা ফ্যাব্রিক কোয়ালিটি ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে যদি আগে ক্যাটালগটা যদি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছিল Vivek Ibadat Volume 3, ঠিক আছে। এই যে দেখেন, মানে এইটা যে কতটা লাক্সারিয়াস আর কতটা ফ্যাশনেবল সেটা সম্পূর্ণ বলার বাইরে। এই যে দেখেন এখানে আপনার ক্যাটালগের ডিজাইনটা দেখেন, আপনার প্রত্যেকটা ডিজাইনই খুবই আপনার ফ্যাশনেবল। এই যে দেখেন কতটা স্ট্যান্ডার্ডের ভিতরে, ঠিক আছে। তো বেশ আমরা ডাইরেক্টলি আপনাদেরকে ক্যাটালগ না দেখিয়ে ডাইরেক্টলি আমরা আপনাদের কাছে প্রোডাক্টগুলো শো করতেছি, ঠিক আছে। এটা ক্যাটালগে টোটাল আপনার 4টা ডিজাইন হবে, আমরা 3টা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার প্রত্যেকটা কালার একটু সিমিলার। তো এটা হচ্ছে আপনার গ্রেপ কালারের ভিতরে খুবই সুন্দর একটি বিউটিফুল একটি ডিজাইনের ভিতরে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার জামাটা, এই যে এইটা হচ্ছে হলো জামাটা। আর এটা ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে হলো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মালমাল কটনের উপরে কিন্তু আপনার কাপড়টা কিন্তু আপনার কাজগুলো করা হয়েছে। তো মলমল কটনটা হচ্ছে একদম সফট, একদম পিওর, মানে এইটা কিন্তু আপনার খুব পাতলা হবে, বাট আপনার কি মানে ট্রান্সপারেন্টটা হবে না। এটা ফ্যাব্রিক কোয়ালিটিটা এরকম। তো এটা ফুল ডিজাইনটা হচ্ছিল, এটা ফুল বডিতে আপনার মিনাকারি কাজ করা আছে, সাথে আপনার সিকোয়েন্সে কম্বাইন করা আছে। তো এটা হচ্ছিল জামাটা। এবার দেখালো আপনাদেরকে নিচের দামানের দিকটা ভিউয়ার্স। এই যে দেখেন নিচের দামানের দিকটা দেখেন, এটা কিন্তু ফুল অল ওভার কিন্তু কাটওয়ার্কের কাজ করে। যে দেখেন এখানে যে ছিদ্র ছিদ্র যে ডিজাইনটা, এটাকে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন বলে। তো নিচের দিকটা কাটওয়ার্কের ডিজাইন দেওয়া আছে। এবার দেখা বলো আপনাদেরকে একটু ব্যাক সাইডটা। তো যারা একটু সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন, তো এই ডিজাইনটা হচ্ছে একমাত্র আজকে তাদের জন্য। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের দামানটা। তো ব্যাক সাইডের নিচের দামানটা হচ্ছিল খুবই গর্জিয়াস। আর এইটা হলো হাতার কাপড়টা, আপনারা যদি চান যে মাইক হাতা করতে সেটাও পারবেন। তো এবার দেখা বলো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা, যে এটা হচ্ছে হলো সালোয়ারটা। সালোয়ারটা হলো এক কালার সলিড পিওর ফেন্সি কটনের ভিতরে। আর এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার ওয়াটার প্রিন্টের কিন্তু আপনার ডিজাইনগুলো করা আছে। এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর রাজকীয় ওড়না। আর এটা কিন্তু দুই পাশের লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন এই পাশের লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা হবে এবং এই পাশের লেয়ারে কিন্তু এটা কিন্তু কাটওয়ার্কের কাজ কিন্তু করা হবে। তো এটা হচ্ছিল ফুল আপনার ভিউটা। আর এটা কিন্তু জমিনেও কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু হাজার বুটার মতো করে কিন্তু আপনার ডিজাইন করা আছে। তো এবার দেখাবো আপনাদেরকে এটা পরবর্তী কালারটা। তো এটা পরবর্তী কালারটা হচ্ছে হলো আপনার বিস্কিট কালারের ভিতরে।
আর এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। তো দেখেন কালারগুলো কতটা স্ট্যান্ডার্ড। তো যে সকল আপুরা একটু মধ্যম বয়স্ক যারা আছেন, এগুলো হচ্ছিল তাদের জন্য একদম বেস্ট। এবং যারা আবার অনেকে লাইট কালার পরতে পছন্দ করে, একটু মার্জিত সোবাট পরতে পছন্দ করে, তো এগুলো হচ্ছিল তাদের জন্য। যে এটা হচ্ছিল আপনার জামাটার ডিজাইন, ফুল ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছিল নিচে দামানের দিকটা, কারণ এটা দামানের দিকটা এতটা চমৎকারভাবে আপনার ডিজাইনগুলো করেছে। এবার এবং আপনার কাটওয়ার্কের ডিজাইনও কিন্তু করা আছে। ওকে, তো এবার দেখাবো আপনাদেরকে এটার ব্যাক সাইডটা। এই যে দেখেন, এটা হচ্ছিল ব্যাক সাইডটা। এটা front side back side same, front সাইডে কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে না, ঠিক আছে? ব্যাক সাইডে কাজ হবে না। আর এই যে এখানে যে হাতাটা যে দেখতে পাচ্ছেন, হাতার কফের দিকটাও কিন্তু আপনার নিচে দামানটার সাথে কিন্তু ম্যাচিং করা আছে। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। এই যে এটা সালোয়ারটা কালার বাই কালার ম্যাচিং করা ফেন্সি কটনের ওপরে। আর ওন্নাটা হচ্ছিল একদম রাজকীয় ওন্না। দেখেন কতটা স্ট্যান্ডার্ড ওন্নাটা। এই যে ভিউয়ার্স, এইটা হলো ওন্নাটা। ওন্নাটা এটা হচ্ছে আপনার অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকবে জমিনে, এবং দুই পাশের লেয়ারে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, মিনাকারি কাজের কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন কাজগুলো দেখেন কতটা ফিনিশিং ভাবে কিন্তু কাজগুলো কিন্তু দিয়েছে। আর ফ্যাব্রিক এটা মানে এক কথা, যারা একটু কমফোর্টেবল কাপড় যারা খুঁজেন, এটা হচ্ছিল তাদের জন্য একদম বেস্ট একটা কোয়ালিটি। তো এবার আমরা চলে যাবো আজকে যেটা লাস্ট যে ডিজাইনটা, যেটা হচ্ছিল ক্যাটালগের কভার পেজের ড্রেস এটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ক্যাটালগের কভার পেজের হচ্ছে হলো এই ড্রেসটা। এই যে দেখেন ক্যাটালগের একদম কভার পেজের ড্রেসটা এবার আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা খোলো ফাইন। তো ভিউয়ার্স, এই যে এগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশন। এবার ঈদ কিন্তু খুব তাড়াতাড়ি কাছে আইসা পড়ছে। তো এবার ঈদ কিন্তু আপনার কিন্তু মার্চের 1 অথবা 2 তারিখ থেকে আপনার রোজা শুরু হয়ে যাবে। তো দেখা গেছে যে আপনারা ফেব্রুয়ারি মাস শুধু হচ্ছিল আপনাদের কেনাকাটার মাস কিন্তু থাকবে। তো আপনারা কিন্তু এই কদিনে কিন্তু প্রতিদিন আমাদের কাছে নতুন নতুন কালেকশন পাবেন। তো এইটা হচ্ছিল লাস্ট যে ড্রেসটা, এটা হচ্ছে ফুল অল ওভার ওয়াটার প্রিন্টের ভিতরে, রোজ প্রিন্টের ভিতরে ডিজাইনটা। এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, এটা কিন্তু নিচের দামানের দিকে কিন্তু একটু অন্যরকমভাবে একটু ফ্লোরাল প্রিন্টটা করা হয়েছে। আর এইটা হচ্ছে হলো একদম নিচের যে আপনার প্যাসেজটা, সেটা নিচের প্যাসেজে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা ফুল অল ওভার আপনার ওয়াটার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হলো নিচের দামানটা, আর এইটা হচ্ছে হলো আপনার হাতার কাপড়টা। আপনারা হাতা চাইলে মাইক হাতা করতে পারবেন। তো এবার দেখাবো আপনাদেরকে সালোয়ারটা। যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা ফ্যান্সি কটনের ভিতরে। আর এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা কতটা রাজকীয় স্টাইলে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু করা। এটা হচ্ছে হলো ওড়নাটা ফুল অল ওভার কিন্তু আপনার ডিজাইন করা আছে, colour by colour matching. Full বডিতে আপনার কাজও আছে, ওয়াটার প্রিন্টও আছে, এবং দুই পাশের লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন, এবং তার পাশাপাশি আপনারা যারা আমাদের আউটলেটে আসতে চান তো তাদের ঠিকানাটা হচ্ছে হলো এই যে এইটা হচ্ছে হলো আমাদের ঠিকানা আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার, দোকান নাম্বার 49, ঢাকা নিউ মার্কেট, 2 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।